আসসালামু আলাইকুম। দিন যাচ্ছে আর আমাদের অর্ডারের চাপ কিন্তু বাড়তেছে আলহামদুলিল্লাহ। প্রতিনিয়তই কিন্তু আমাদের মাল চলে যাচ্ছে। আমাদের হচ্ছে অনেকগুলা কারখানা ধরা আছে, সবসময় মাল যায় এবং নতুন নতুন অনেক ভাইরা হচ্ছে আমাদের কাছ থেকে নিচ্ছে, নিয়ে তারা ব্যবসা শুরু করে দিচ্ছে আলহামদুলিল্লাহ। কারণ এটা মাত্র দশ হাজার টাকা হলেই শুরু করে দিতে পারবেন, খুবই লাভজনক একটি ব্যবসা। এবং এই ব্যবসাটা কিন্তু রমরমা ব্যবসা, মানে এবং চাহিদা থাকে। আপনি এমন ব্যবসা করবেন লাভ কম হলেও যে ব্যবসার চাহিদা বেশি। দেখেন চাউলের এক কেজিতে দুই টাকা এক টাকা করে লাভ হয়, কিন্তু এটা নিত্য প্রয়োজনীয়। আর এই যে ঝাড়ু যেটা, এটাও কিন্তু নিত্য প্রয়োজনীয়, এটা ময়লা থাকলে ঝাড়ু তার লাগবেই। তো এই জন্য এটা খুব ভালো ব্যবসা। আপনারা যারা করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আমাদের লোকেশন খুলনা বাগেরহাট। এখান থেকে সারা বাংলাদেশ জুড়ে কিন্তু আমরা সাপ্লাই দিচ্ছি কুরিয়ারে করে। এই যেখানে যে প্যাকেজিং করে এখান থেকে নষ্ট যে মালগুলো রয়েছে সেগুলো আলাদা করে বাকি যে ফ্রেশ কোয়ালিটির মাল থাকবে সেগুলো হচ্ছে আমরা দিচ্ছি। তো মোটামুটি বেশ ভালো একটি লাভজনক। তো যারা নিতে চান দ্রুত কল করতে পারেন।